কিচেনে রোদটা আসে। তাই সকাল সকালে আমি ভিডিও সবসময় করার চেষ্টা করি। আর আমার বেশিরভাগ সময় দেখা যায় আমার এক্সট্রা কোনো লাইট আমি অন করি না, জাস্ট ন্যাচারাল লাইটের মধ্যে আমি ভিডিওগুলো করে থাকি। আর ন্যাচারাল লাইটে করি বলেই হয়তো বা ভিডিওর কালারগুলো একটু আপনাদের কাছে ভালো লাগে বেশি, বা ভিডিওগুলো ক্লিয়ারও হয়। আর তাছাড়া মোবাইলের কোয়ালিটি আগে ঘুম থেকে উঠেই নামিয়ে রেখে দিয়েছিলাম, কারণ চিকেনটা ছুটতে একটু দেরি হবে। তো চিকেনটা ভালোভাবে ধুয়ে আমি রেখে দিয়েছি। এখন সবজিগুলো আমি কেটে নিচ্ছি। আলু, গাজর আর বরবটি এগুলোই ছিল ফ্রিজে, তো এই সবজিগুলোই আমি ইউজ করবো চিকেন স্টুটাতে। আর ভিডিওতে লাইটের ব্যবহারটা যেটা বললাম সেটা তো আমি আমার ক্ষেত্রে যেটা করি সেটা বললাম, সবাই যে এভাবে করতে পারবেন তা কিন্তু না। এখন কিন্তু ম্যাক্সিমাম সেটা আপনারা সবাই জানেন। আজকে আমি চিকেন স্টুটা যে নতুন হাঁড়িটা কিনেছি কাচের, সেটাতে রান্না করছি। আজকে ফার্স্ট টাইম এটাতে আমি রান্না করব।
তাই।
স্ট্যান্ডের উপরেই বসিয়েছি। তাছাড়া আমার এই চুলাটাতে এটা মানে হাঁড়িটা একটু ছোট সাইজের জন্য ওরকম ভাবে সেট হচ্ছিল না, ভাবলাম স্ট্যান্ডটা বসিয়ে করি। অনেকেই জানতে চান আমি স্ট্যান্ডটা কোথা থেকে কিনেছি। এটা আমি আমার আমাদের এখানে নাইনটি নাইন প্লাস শপ থেকে কিনেছিলাম। তো আমি আজকে স্টুটা হচ্ছে বাটার দিয়ে রান্না করছি, আপনারা চাইলে তেল দিয়েও রান্না করতে পারেন। তো প্রথমে আমি কিছু গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, লং দিয়েছি। তারপর হচ্ছে আদার পেস্ট, রসুন কুচি, পেঁয়াজ কুচি এগুলো দিয়ে তারপর চিকেন, যে সবজিগুলো কেটে রেখেছি সেগুলো দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো লবণ, আর দিয়েছি গোলমরিচের গুঁড়াটা একটু বেশি করে। তো আমার চিকেন স্টুটা প্রায় হয়ে আসছে। তো সবার শেষে হচ্ছে দুই চা চামচ আমি কর্নফ্লাওয়ার গুলে আমি একটু হালকা ছেঁকে নিচ্ছি। খুব সহজ একটা রান্না শেয়ার করলাম। সামনে শীত আসছে, শীতের সময় সকালবেলা বা সন্ধ্যার নাস্তায় কিন্তু এরকম রুটি, পরোটা বা ব্রেড দিয়ে এটা খেতে দারুণ লাগে। খুব অল্প উপকরণই হয়ে যায়, খুব ঝটপট। তো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত।